2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দলগুলি প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে তৃণমূল সরকারের 15 বছরের উন্নয়ন নিয়ে উন্নয়নের পাঁচালী প্রকাশিত হয়েছে। আর এই উন্নয়নের পাঁচালীকে সামনে রেখে গ্রাম থেকে শহর প্রচার শুরু করেছে তৃণমূল কর্মীরা। মঙ্গলবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের বিভিন্ন এলাকায় মহিলাদের সাথে নিয়ে মাঠ মিটিং ও গ্রামে র্যালি করছে তৃণমূল মহিলা কর্মীরা। সেখানে উন্নয়ন পাঁচালীর মধ্যে দিয়ে তুলে ধরা হচ্ছে রাজ্য সরকারের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরের রাজ্যের মানুষের জন্য করেছে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা বর্মন দেবশর্মা, ব্লক তৃণমূল মহিলা সহ সভাপতি রত্না রায়, বুলি রায় সহ প্রমুখ। এদিন বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা বর্মন দেবশর্মা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষদের সুবিধার্থে যেসব প্রকল্প চালু করেছে তা উন্নয়ন পাঁচালীতে তুলে ধরেছে। আমরা সেই উন্নয়নের পাঁচালী নিয়ে গ্রামে গ্রামে সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছি মাঠ মিটিং ও র্যালির মাধ্যমে। আজ তার বরুণা অঞ্চলের বেশ কিছু এলাকায় মাঠ মিটিং ও র্যালি করা হয়েছে। গ্রামের মানুষদের কাছে গিয়ে যেভাবে সাড়া পাচ্ছি তাতে নিশ্চিত মানুষ আর ভুল করবে না। রাজ্যের উন্নয়নের লক্ষ্যে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তৃণমূল সরকার থাকবে। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন। মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন। পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক। শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আপনার নাম আগে পরিচয় দেবেন।
নমস্কার, আমি ৯ নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাম হচ্ছে বিথিকা বর্মন দেবশর্মা।
ঠিক দেখা গেলো একটা মাঠে মিটিং করলেন এবং একটা র্যালি করলেন, যদি বলতেন বিষয়টা কি?
মাননীয় মুখ্যমন্ত্রী যে ১৫ বছর থেকে যে রাজ্য সরকারের যে এত উন্নয়ন করেছে মানুষের জন্য, সেই সব উন্নয়নের কথা আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে বলছি। এবং একটি আমরা হচ্ছে উন্নয়নের পাঁচালী একটি গান আছে, সেই গানটির মাধ্যমে আমরা মানুষকে শোনানোর চেষ্টা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য অনেক কিছু করেছেন, জন্ম থেকে মৃত্যুতে এত প্রকল্প করেছেন, তা সাধারণ মানুষ বলছে, বোঝাচ্ছি আমরা এবং বলছি।
এতে কি উপকৃত হবে বলে মনে করছেন? কতটা উপকৃত হবে?
এই থেকে মনে হচ্ছে অনেক উপকৃত হবে, কারণ অনেকজনই এই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প পাচ্ছেন এবং তারা বলছেন যে আমরা অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছি। আগে তো অনেক সরকার এসেছে গেছে, কিন্তু আমরা এত সুযোগ সুবিধা পাইনি। এই মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকে এই যে ১৫ বছর থেকে যে মানুষের অনেক চাহিদা ছিল, যেমন আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে অনেক কিছু রাস্তাঘাট হয়েছে, ছোট ছোট যেই সব রাস্তা মানুষ মেম্বারকে বলতো, তারপরে সেই কাজ হতো। কিন্তু এখন আমাদের পাড়া এমন একটি প্রকল্প করেছেন যেটি সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী কাছে যাচ্ছে এবং সেই কাজটি তাড়াতাড়ি হচ্ছে। এবং দুয়ারে সরকার যেমন ব্লকে যেতে হতো, আমাদের কিছু কাজের সমস্যা হলে আমরা ব্লকে যেতাম আগে, কিন্তু এখন আর ব্লকে যেতে হয় না, দুয়ারে সরকার হচ্ছে, সেখানে আমরা সকল সমস্যার সমাধানে পাচ্ছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয় এবার আমরা অনেক সাড়া পাবো, এই আশা করে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।